হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে, আমার ছেলে আর আমি দুষ্টু মুষ্টু ভিডিও নিয়ে, যে আমরা সারাদিন কী করছি না করছি খুঁটিনাটিগুলো তোমাদের সঙ্গে তুলে ধরার জন্য। তো আমার ছেলে আর আমি দুজনেই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর উঠে তো প্রথমে ওর মামামের কাছে চলে যাবে, যেহেতু ওর মামিকেও মামাম বলে। তো উঠে গেছে। আর উঠে দেখি মাও বাবার জন্য খাবার রেডি করতেছে, যেহেতু বাবা টিফিন নিয়ে যাবে। রুটি চচ্চড়ি করে দেওয়া হয়ে গেছে। তারপরে এই দেখো দিদার সাথে খেলু খেলু করছে, আর আমরাও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করতে বসে গেছি। মামি ওইদিকে একটু ফোনে কথা বলছিল, তো ওর মামিরও ভিডিও করে নিয়েছি। তারপর সবজি পাতি এসেছিলো, মা সবজিগুলো কিনে নিয়েছে। আর এদিকে মা চলে গেছে ময়লাগুলো ফেলতে। আর আজ আমাদের বাড়িতে এসেছিলো আমার মামি। তো আমার মামির ছেলেকে দেখে, মানে আমার ভাইকে দেখে ওর খুব কান্না। মামির কাছে একটু কাঁদলো, তারপর ঠিক চলে গেছিলো। তো আমার ভাইকে দেখে ও প্রচণ্ড কেঁদেছে আজকে। আর এই যে ভাইয়ের খাবার দাবার রেডি করে দিয়েছি, ভাই এবার খেতে বসে যাক, তারপর এবার আমার ছেলেকে খাইয়ে দিই, কারণ তোমরা তো জানো ওকে খাওয়ানোর জন্য প্রচুর কষ্ট করতে হয়। তো সেটাই করতে বসে গেছি আমরা এখন সবাই মিলে, আমি, মামি, মা সবাই মিলে। খাওয়া দাওয়ার পর আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তো তার জন্যেই আলতাটা পরে নিলাম। মামিও পরে আসার সেরকমভাবে টাইম পাইনি, তো একসঙ্গেই সবাই মিলে পরলাম। আজকের দিনটা খুব মজা করে কাটালাম। এই দেখো আমার ভাই, ওকে দেখে একদম জড়োসড়ো হয়ে গেছে ও ভয়ে, যে কে চলে এলো। আসলে ও যাদেরকে দেখে না না, তাদেরকে দেখেও খুব ভয় পায়। আর ছেলেদেরকে দেখে কেন যে ভয় পায়, মানে দাড়ি টাড়ি দেখে না কী দেখে কী জানি, ও একটু বেশি ভয় পেয়ে যায়। তো ওরাও বেশিক্ষণ থাকেনি, ওই সকাল দিকে এসেছিলো, সকাল দিকে বলতে 11টার দিকে, আর বিকেলে 4টার দিকে চলে গেল। যেহেতু বলছে বৃষ্টি আসছে, তার জন্য চলে যাব, আবার আসবো অন্যদিন। এই দেখো ওরাও চলে গেল। ছিল তো ভালোই লাগছিলো, মজা করে দিনগুলো কাটালাম। আর মা চলে গেছিলো তখন একটু দোকান বিকেল দিকে। তো বিকেল দিকে গিয়ে পরে এই দেখো একটা শাড়ি এনে দিয়েছে, একটা আমার জন্য নাইটি এনে দিয়েছে, আর আমার দাদা আসবে তার জন্য কতগুলো গেঞ্জি এনে দিয়েছে। এই দেখো এই শাড়িটা কেমন লাগছে জানিও। এই দেখো শাড়ি, আর এই যে আমার জন্য এই নাইটিটা এনে দিয়েছে। আর নাইটিটা কেমন লাগছে জানিও। নাইটিটা আমার বেশ ভালোই লেগেছে, কালারটা খুব সুন্দরই আছে। এই কালারগুলো সেরকমভাবে পরা হয় না, তো ভালোই লাগছে। আর দাদার জন্য তিনটে গেঞ্জি এনে দিয়েছিলো, একটা সবুজ, একটা লাল, আর আরেকটাও ওই ডিপ গ্রিন ওইরকম কিছু কালারটা। ওই কালারটা আমি ঠিক বুঝতে পারিনি। দেখো তার মধ্যে সবুজ কালারটা বেশি ভালো লাগছে, কচি কলা পাতা মতন কালারটা না কী রঙ জানি না, কিন্তু ফার্স্টে যে গেঞ্জিটা দেখানো হলো ওটা একটু বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এতটাই, কন্টিনিউ করতে পারিনি পুরোটা যে সারাদিন কী করছি না করছি, যেহেতু বাড়িতে লোক আসার ছিল তার জন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম।